জি, ডাক্তার শফিকুর রহমান, জামাতের।
আর ইদানিং তার যে বক্তব্য, 5ই আগস্টের পরে তার যে বক্তব্য, সেই বক্তব্যগুলো মানুষ এত সুন্দর করে নিয়েছে। প্রথম দিকে তার কথাগুলো খুব খুব সুন্দর করে মানুষ গ্রহণ করছে এবং সেটা আপামর জনগণ গ্রহণ করছে এই মিডিয়ার কল্যাণে। তারপরে তার দুই একটি বক্তব্য, এই আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, সে যে সেন্সে বলতে চাইছে, আসলে ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগের উপর মানুষ এত বীতশ্রদ্ধ, তাকে ক্ষমা করে দেওয়া, যদিও সে পরে ব্যাখ্যা দিয়েছে এবং আমরাও বুঝতে পারছি সে কোন সেন্সে বলছে, বাট সেইটা মানুষ ওই অত তাড়াতাড়ি নিতে পারে নাই।
জনাব তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান।
জনাব তারেক রহমান, আমি তারেক রহমানকে দেখেছি তখন বিএনপি ক্ষমতায়, একবার বাকেরগঞ্জে আসছিল একটা ব্রিজ উদ্বোধন করতে, তো তখন আমি দাঁড়িয়ে তার সাথে হ্যান্ডশেক করেছি। আমার মনে আছে আমি দুইবার হ্যান্ডশেক করেছি, মানে একবার হ্যান্ডশেক করার পর আমি একটু পিছন দিয়ে যাই, আর একবার সামনে দাঁড়াইছি। যখন সামনে দাঁড়াইছি তখন উনি আবার যখন হ্যান্ডশেক করতেছে তখন আমার দিকে তাকাইছিল, মানে সে আমি যেন বুঝতে পারি যে সে আমাকে চিনছে, যে আপনার সাথে আমি আরো একবার হ্যান্ডশেক করছিলাম। এটা যেন সে আমাকে বুঝাই দিয়েছে যে আমি কিন্তু এটা বুঝছি যে আপনি আরো একবার হ্যান্ডশেক করছিলেন। তো তার মানে আমি তখন তার বিচক্ষণতাটা দেখলাম যে না, সে রিয়েলি একজন বিচক্ষণ মানুষ, এবং সে যেভাবে কাজ শুরু করছিল, যেভাবে সংগঠনকে গুছানো শুরু করছিল, তৃণমূলের মানুষের সাথে যেভাবে সে নেতাদের সাথে কর্মীদের সাথে কথা বলতেছিল, আমি মনে করি একটা পর্যায়ে সে নিয়ে যাইতে চাইছিল, তার একটা ধ্যান ধারণা ছিল। কিন্তু তখন যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, সালাম তালুকদার সহ যারা সিনিয়ররা ছিল, তারা হয়তো তাকে ওইভাবে নিতে পারে নাই এক, আর সেও হয়তো তাদের কাছ থেকে ওইভাবে যেতে পারে নাই। আরেকটি বিষয় হলো যেটা হয়, আমি প্রায়শই যেটা বলা বলি করি যে তিনি যে হাওয়া ভবন, আসলে ভবনটার নাম ছিল হাওয়া ভবন, কিন্তু সেটা তো দোষের না, বাট এটাকে যত না ঘটছে তার চাইতে বেশি তখন আওয়ামী প্রপাগান্ডায় এটাকে বেশি মানুষকে পরিচিত করছে। তো সেখানে যেটুকুই ঘটছে বা যেটুকুই হয়েছে সেটা আমি ঠিক আমার কাছে প্রমাণ নাই, তবে লোকমুখের যে খুব কাছের লোকদের যে বক্তব্য সেটা হলো, সে তো একটা জেনারেশনকে যেহেতু ওন করতেছে, সে যেহেতু একটা জেনারেশনকে নিয়ে আগাইতে চাইছে, সুতরাং সেই জেনারেশনের লোকগুলোই কিন্তু ওই জায়গাটায় বেশি আনাগোনা ছিল, চলাফেরা ছিল, তো তার কারণে হয়তো তাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু তারপরে আমরা যখন দেখলাম যে এই 2008 সালে তাকে যখন গ্রেপ্তার করা হলো, একজন আমি মনে করি একজন প্রেসিডেন্টের, একজন আর্মির প্রধানের চিফ, আর্মি প্রধানের ছেলে, প্রেসিডেন্টের ছেলে এবং প্রধানমন্ত্রীর ছেলে, সেই হিসেবে তার সাথে যে আচরণ করা হয়েছে সেটা খুবই মর্মান্তিক, দুঃখজনক এবং বেদনাদায়ক। তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তারপর তাকে যেভাবে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। তবে আমি আরেকটু বিষয় বলি, সে অনেকে হয়তো সিনিয়ররা নিতে পারে, এটা আমাদের দেশের একটা কালচার। আমরা জুনিয়রদের জন্য যে ছাত্র জনতার বিপ্লবকে আমরা ছাত্র জনতাকে আর একবারও যেন কেমন ই দিতে চাই না, মানে তাদের যে পাওনাটা সেটাও দিতে চাই না, হ্যাঁ, তারেক জিয়া যেভাবে তার মা তাকে এই অসুস্থ অবস্থায় তাকে রেখে তার একটি ভাই মারা গেল, তার দিক নির্দেশনা যদি পুরোপুরি এখানে বিএনপি ফলো করে বা ফলো করত, তাহলে বিএনপির অবস্থান আরো উপরে থাকতো, জনসমর্থনের দিক দিয়ে আরো।
ক্রেডিট।
তার মানে তাকে আমি ধরতে পারি, আমি যদি আমার বিশ্লেষণে বলি, সে একজন সংগঠক, এতে কোনো যদি কিন্তু নাই। এবং সে যেহেতু সততার মাঝে বড় হয়েছে, কিভাবে তার বাবা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সততা নিয়ে কেউ আজ পর্যন্ত প্রশ্ন তুলতে পারে নাই। শেখ হাসিনা অনেক কথাই বলছে, কিন্তু তার সততা নিয়ে প্রশ্ন তুলতে পারে নাই, সততা নিয়ে তাকে কথা কটাক্ষ করতে পারে নাই। এবং যদি আমি বেগম খালেদা জিয়ার রাজনীতি আমি খুব কাছ থেকে দেখেছি, তাকে দুই তিনবার প্রধানমন্ত্রী দেখেছি, তাকেও কিন্তু দেখেন সে প্রধানমন্ত্রী ছিল, তার বিদেশ দেশ কোথাও কিন্তু খুঁজে সেই রকম কিছু পাওয়া যায়নি। তাহলে কিন্তু আওয়ামী লীগ সেটা ধরতে এবং মানুষকে দেখাইতে। তো সেই কারণে একটা সততার যে একটা মূর্ত ভিত্তিক অথবা সততার যে একটা মডেল, সেই পরিবারে সে জন্মগ্রহণ করছে। আমি মনে করি তার মধ্যে দেশপ্রেম, সততা এবং সাংগঠনিক দক্ষতা উভয় আছে। এবং এই আমি আশা করি তিনি অতি সত্বর এই বাংলাদেশে আসবেন এবং তার সেই যে সততা, দক্ষতা এবং স্পৃহা, এটা আমাদের মাঝে তিনি অবশ্যই এই জাতিকে এই পরিবর্তিত সময় জাতিকে সুসংগঠিত করতে এবং এই পরিবর্তিত সময়কে ধরে রাখতে এবং এই যে দেশের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় তিনি আমাদেরকে সেই একটি আলোকবর্তিক হিসাবে দেখতে চাই আমরা তাকে।